বাই তাহলে।
হ্যাঁ বাই, আবার দেখা হবে।
শিওর।
আচ্ছা, ফোন নাম্বারটা কি চাবো? না থাক, মাইন্ড করতে পারে, ভাববে আমি ফ্লার্ট করছি।
ওর আইডি চাইলে কেউ মাইন্ড করবে? না থাক, আমি আগে না চাই, আগে ও আমার কাছে যাক।
আচ্ছা বাই the way, আপনি কোন দিকে যাবেন?
আমি উত্তরের দিকে যাব।
ও আচ্ছা, আপনি উত্তরে থাকেন? ও, আমি কি এগিয়ে দিব?
না না, it's fine, আমি চলে যেতে পারবো কোনো একটা সিএনজি বা উবার নিয়ে। বাই the way, আপনি কোথায় যাচ্ছেন?
আমি ধানমন্ডি, আমি তো ধানমন্ডি থাকি।
কিভাবে যাবেন?
আমি পাঠা হয়ে যাব।
বাইক কিন্তু সেফ না, so be careful.
It's okay, অভ্যাস আছে। জার্নিটা খুব ভালো ছিল।
জার্নিটা অনেক ভালো ছিল।
হ্যাঁ, why not, ভালোই তো ছিল, ইন্টারেস্টিং, মানে খুব অ্যাডভেঞ্চারাস ছিল। মানে এরকম আমার লাইফে কখনো ঘটেনি, মনে রাখার মতো।
হুম, অ্যাডভেঞ্চারাস ছিল। এত সময় কিভাবে চলে গেল বুঝিনি।
আমিও না।
ঠিক আছে, বাই।
বাই।